ভিউয়ার্স, আজকে আমি বাংলা ব্যাকরণের গুরুত্বপূর্ণ একটি টপিকস কারক নির্ণয় সম্পর্কে আপনাদেরকে বলবো। আমরা কারক নির্ণয় করতে গিয়ে অনেক সময় সমস্যার সম্মুখীন হই, আমরা চিন্তিত হয়ে যাই যে আমরা আসলে এটি কোন কারক, এটা কিভাবে নির্ণয় করব। তো আমি আপনি আমি চেষ্টা করেছি যে আপনাদেরকে মাত্র তিনটি লাইন আপনারা যদি মনে রাখতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনাদের সারা জীবন কারক নির্ণয় করতে, সাধারণ কারক নির্ণয় করতে কখনো সমস্যা হবে না। তো যদি আমি এখন আমরা দেখেন আমি এখানে লিখেছি, অপু বলল, স্যার কর্তা বাবুকে আপনার অফিসে কি কর্মসংস্থান করা যাবে? হ্যাঁ, যদি তিনি প্রয়োজনীয় উপকরণগুলো নিয়ে আসেন এবং শর্ত ছাড়া কার্য সম্পাদন করতে ভয় না পান তাহলে অতিথিদের সাথে তাকেও আপ্যায়ন করা হবে। অধিকন্তু কাল বিলম্ব না করে তার চাকরি হবে। তো আপনারা এই কয়েকটি লাইন আপনারা মুখস্থ করে নেবেন। এখানে দেখেন আমরা জানি যে ক্রিয়াপদকে কে দিয়ে প্রশ্ন করে উত্তর পাওয়া যায় সেটি হচ্ছে কর্তৃকারক। তো আমাদের এখানে আমরা এই যে আমরা লিখলাম কে এবং এটা হলো কর্তৃকারক, কর্তা। তাহলে আমি যদি কে দিয়ে প্রশ্ন করি উত্তর পাই, এটা হলো কর্তৃকারক। আবার আমরা জানি ক্রিয়াপদকে যদি কি দিয়ে প্রশ্ন করে আমরা উত্তর পাই তাহলে সেটি হয় কর্মকারক। আবার আমরা জানি যে কোনো একটি কারকের মধ্যে যদি উপকরণ বা যন্ত্র বা সহায়ক জাতীয় কিছু থাকে সেটি হচ্ছে করণকারক। তা আমাদের এই যে উপকরণ, এখানে আমি উপকরণ এখান থেকে উপ উপকরণ অথবা যন্ত্র বা সহায়ক জাতীয় কিছু থাকলে আমরা বুঝবো এটা করণকারক। আবার আমরা জানি যে সত্য ত্যাগ করে যদি কিছু দেওয়া হয় সেটা হয় সম্প্রদান কারক। তো এখানে আসলে শর্ত বলতে আপনারা এখানে আসলে আমরা আমরা সত্য তো আমরা লিখব এবার, মানে মোটামুটি আসলে হলো আমাদের এই সত্য ত্যাগ করা এবং সম্প্রদান কারক, আমরা এটা সম্প্রদান কারক লিখব। তো এরপরে দেখেন আমরা জানি যে যদি কোনো একটা বাক্যে ভয়, ডর মানে এই জাতীয় কিছু থাকে অবশ্যই সেটা হয় অপাদান কারক। এটা আপনারা অবশ্যই সেটা হবে অপাদান কারক।
তাহলে আমি এখানে যে আপ্যায়ন লিখছি, আপনার আপ্যায়ন থেকে মানে এটা মনে রাখলে অপাদান এবং ভয়, ভয় জাতীয় কিছু থাকলে কোনো একটা বাক্যে সেটা হবে অপাদান কারক। আবার দেখেন আমি লিখছি অধিকন্তু কাল বিলম্ব না করে তার চাকরি হবে। তো আমরা জানি কোনো একটা বাক্যে বাক্য দ্বারা যদি কোনো স্থান বা কাল বোঝানো হয় বাক্যের মধ্যে, তাহলে অবশ্যই সেটা হবে অধিকরণ কারক। তো এখানে অধিকরণ, আমাদের অধিকরণ এবং কাল, এই বিষয়টা আমাদের মনে রাখলে আমরা স্বাভাবিকভাবে আমাদের যে ছয়টি কারক, আমরা ছয়টি কারক অবশ্যই দেখে নির্ণয় করতে পারবো। এখন এটা আপনারা অবশ্যই একটু কয়েকবার পড়ে নেবেন। আমি এখানে আবার লিখছি, দেখেন কয়েকটি উদাহরণ লিখছি। এখানে ক্রিয়াপদকে কে দ্বারা প্রশ্ন করে উত্তর পাওয়া যায় তাহলে আমরা মনে রাখবো সেটা হবে কর্তৃকারক। মূলত এটা আমাদের যদি আমরা কে দিয়ে প্রশ্ন করে উত্তর পাই সেটা হবে আমাদের কর্তৃকারক। যেমন আমি এখানে লিখছি হামিদা বই পড়ে। দেখেন যদি আমরা বলি এখানে এখানে আমাদের ক্রিয়াপদ হলো পড়া, মানে পড়ে। তো আমাদের এখন আমরা যদি প্রশ্ন করি যে কে পড়ে, কে পড়ে, তাহলে আমাদের অবশ্যই এটার উত্তর হবে হামিদা পড়ে। আমরা লিখতে লিখবো তখন কি হামিদা পড়ে, মানে হামিদা। তাহলে আমাদের এখানে হামিদা, এটা হামিদা হবে আমাদের কি কর্তৃকারক। কে পড়ে? হামিদা পড়ে। বুলবুলিতে ধান খেয়েছে খাজনা দিব কিসে? কে ধান খেয়েছে? আমাদের প্রশ্ন করি কে ধান খেয়েছে, কে খেয়েছে প্রশ্ন করলে আমরা উত্তর পাই কি বুলবুলি। তাহলে আমাদের এখানে বুলবুলি এটা হবে অবশ্যই আমাদের কি কর্তৃকারক। দেখেন ক্রিয়াপদকে কি বা কাকে দ্বারা প্রশ্ন করলে যদি প্রশ্ন উত্তর পাওয়া যায় তাহলে আমরা মনে রাখবো সেটি হবে কর্মকারক। যেমন আমরা এখানে উদাহরণ লিখলাম নাসিমা ফুল তুলছে, তো আমরা এখানে প্রশ্ন করি কি তুলছে, কি তুলছে, আমাদের উত্তর হবে ফুল তুলছে, ফুল তুলছে। তাহলে আমাদের এখানে এই ফুল এটা হবে আমাদের কর্মকারক। আবার আমরা লেখা হচ্ছে ডাক্তার ডাকক, এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কারক নির্ণয়ের ক্ষেত্রে এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বাক্য, ডাক্তার ডাকো। এখন আসলে এখানে কাকে ডাকো? ডাক্তারকে ডাকো। কি ডাকো? ডাক্তার ডাকো। এখানে ডাক্তার ডাকো বলতে ডাক্তার ডাক্তারের কথা মানে বলা হয়েছে, মানে তাকে কেউ ডাকবে এটা বলা হয়েছে, তো কাক কি ডাকো, ডাক্তার ডাকো। তাহলে আমাদের এখানে এগুলো হলো কর্মকারক। নেক্সট হলো বাক্যে যদি উপকরণ বা সহায়ক জাতীয় কিছু থাকে তাহলে আমি মনে রাখবো করণ কারক হবে। নীরা কলম দিয়ে লেখে, এখানে আমাদের উপকরণ হলো কি, এখানে আমাদের উপকরণ আমরা পেয়েছি কলম। তো কলম হলো এখানে একটা উপকরণ, কারণ লেখার জন্য তার উপকরণ কলম, এটা হলো করণ কারক। জগতে কীর্তিমান হয় সাধনা, এখানে কীর্তিমান হয় সাধনা, সাধনা হলো একটা উপায় কীর্তিমান হওয়ার জন্য, তাহলে এখানে আমাদের সাধনা, এটা হলো আমাদের করণ কারক। যদি সত্য ত্যাগ করে দান করা হয় তাহলে আমরা মনে রাখবো এটা সম্প্রদান কারক হবে। যেমন ভিখারিকে ভিক্ষা দেওয়া, ভিখারিকে ভিক্ষা দেওয়ার পরে এটা কেউ ফেরত নেয় না, এটা অবশ্য সত্য ত্যাগ করে দেওয়া। সৎপাত্রে কন্যা দান করো, সৎপাত্রে কন্যা দান করো, তো আমরা যে সত্য ত্যাগ করে ধোপাকে কাপড় দাও, যদি ভিখারিকে ভিক্ষা দাও, ধোপাকে তো আমরা কাপড় দিই, কিন্তু ধোপাকে কাপড় দেওয়া এটা কিন্তু সত্য ত্যাগ করে দেওয়া হয় না, কারণ এই ধোপার কাপড় আমরা আবার নিয়ে আসি, তাহলে এটা সম্প্রদান কারক হবে না। এখানে কাকে কাপড় দাও, ধোপাকে কাপড় দাও, তখন এটা হবে কর্মকারক, এটা অবশ্যই মনে রাখতে হবে। নেক্সট হলো যদি ভীত, গৃহীত, বিরত, রক্ষিত জাতীয় কিছু বোঝায় তাহলে আমরা মনে রাখবো সেটি হবে অপাদান কারক। কোনো একটা কারকের বাক্যে যদি আমরা দেখি এখানে ভীত, গৃহীত, বিরত, রক্ষিত জাতীয় কিছু বোঝায়, আমরা মনে রাখবো এটা হলো অপাদান কারক। যেমন আমি এক্সাম্পল লিখলাম, আমি কি ডরাই সখী ভিখারি রাঘবে, ডরাই, ডর, ভয়, মানে এই জাতীয় কোনো কিছু থাকলেই আমরা অবশ্যই লিখব ওটা অপাদান কারক। নেক্সট আমি লিখছি পাপে বিরত হও, বিরত মানে একবার স্পষ্ট যেহেতু এটা লেখাই আছে পাপে বিরত হও, তো আমাদের এটা অপাদান কারক। শেষটা হচ্ছে আমাদের যদি স্থান বা কাল বোঝায় তাহলে আমরা মনে রাখবো সেটি অধিকরণ কারক হবে। অধিকরণ কারক হলো স্থান বা কাল বোঝাবে। এই বাড়িতে কেউ নেই, এই বাড়িতে কেউ নেই, এটা স্থান, তাহলে এটা আমাদের অধিকরণ কারক। প্রভাতে সূর্য ওঠে, প্রভাতে মানে ভোরে সূর্য ওঠে, তাহলে সকালবেলা সূর্য ওঠে, প্রভাতে সূর্য ওঠে, এটা কখন, মানে আমাদের এটা কাল সময়টা বোঝানো হয়েছে। এই ধরনের যদি বোঝানো হয় সেটা হবে অধিকরণ কারক। তো প্রিয় ভিউয়ার্স, আপনি আপনাদেরকে বলবো আসলে আমাদের যদি এই লাইনগুলো আমরা এই কয়েকটি লাইন আমরা মনে রাখবো, ইনশাআল্লাহ মানে আমরা কারক নির্ণয় করতে পারবো সহজেই। যদি আপনাদের ভিডিওটি ভালো লাগে, আমি আপনাদেরকে যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন অসংখ্য ধন্যবাদ, যারা এখনও সাবস্ক্রাইব করেননি আপনাদেরকে রিকোয়েস্ট করবো আপনারা সাবস্ক্রাইব করে ফেলবেন এবং আপনারা ভিডিওটিতে লাইক দিবেন, আপনাদের সহপাঠী বন্ধুদের সাথে শেয়ার করবেন।